আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন আমার মতো। তো আমিও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। দেখি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের আজকের ভিডিওটা হইলো হচ্ছে খুব খুশির একটা দিনের ভিডিও। আমি যে বিকালবেলা এখন পিঠা বানাইতেছি, এই পিঠাটার নাম হইলো ঝিনুক পিঠা বলেন আর চিরুনি পিঠা বলেন, একটা কইলেই হইলো। তো পরের দিন যামু, এই পিঠা বানাইতেছি তার জন্যে, তারই উপলক্ষে পিঠা বানা নিয়ে যামু। তো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই বুঝবেন। তো থাম্বনেল দেখে তো বুঝছেনই ভাবির স্বাদ অনুষ্ঠান, তার মানে নতুন ভাবি আছে একটা আমার, যার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, বিয়ার ভিডিও, চাইলে আপনারা মানে দেখতে পারেন আমার এই চ্যানেলের নয় নাম্বার ভিডিওটা, ওই ভাবির বিয়া নিয়ে করা, ওই ভাইজানের। তো আমি এখানে বসে বসে ভিডিও মানে পিঠা বানাইতেছি, খুশির ভিডিও বানাইতেছে। কয় আপনি এত কষ্ট কী বা করে করেন, এত আইটেমের পিঠা আপনি কখন বানাইবেন? তো আমি ভাবছি আমি সাত রকমেরই পিঠা বানাবো। হ্যাঁ, তো আমার খুব শখ ছিল মানে একজনের আমি যদি সাত রকমের পিঠা একদিন বানাইয়া মানে খাওয়ান পারতাম, মানে ওই রকম সুযোগ সুবিধা হয়ে ওঠে নাই, নিজের তো ওঠেই নাই, আর বোন টোন যেগুলো আছে মানে তাদেরও স্বাদ খাওয়াইছে, কিন্তু ওই যে অল্প সময়ের মধ্যে আমাকে খবর দিয়েছে, আমি ওইরকমভাবে তৈরি করা পারি নাই। তো এই ভাবির হচ্ছে কয়েকদিন আগে আমাকে দাওয়াত দিয়ে গেছে যে ওই দিন স্বাদ অনুষ্ঠান, স্বাদ অনুষ্ঠান বলতে কি, ওই ভাবির বাপের বাড়ির থেকে মানুষ আসবো, আর ভাবি মাশাল্লাহ প্রেগনেন্ট সাত মাসের। তো ভাবি আর ভাইজানের যেহেতু রেজিস্ট্রারি বিয়া হয়েছে, ফার্নিচারগুলো নাকি আগে দিছিল না, ওগুলা ওই যে এই কয়েকদিনের মধ্যে দিয়ে গেছে। আর সেই উপলক্ষে ভাবির বাপের বাড়ির সবাই আসবো ভাবিকে দেখার জন্যে, আর ওই জন্যে আমাদেরও হয়েছে সাথে দাওয়াত করছে যে দেখে আসবা, আর মানে ওই বাড়ির থেকে সান্দাস দেওয়া হবো। তো সান্দাসের জিনিসগুলা সবাই মিলে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি এটাই। তো সেই জন্য তিন চার দিন আগেই আমাকে দাওয়াত দিছে, তো আমি সেইখানে যাবো। সবাইকে দাওয়াত দিছে, আমার গোষ্ঠীর সবাই আছে, আব্বা আম্মা আসবো, ভাইটি ভাইজানরা আসবো, তো সবাই আসবো। তো পরের দিন তো এখানে পিঠা বানাইতেছি, অনেক গরম আজকে, ভাবতেছি তো এতগুলো পিঠা আমি কি করে যে বানামু, আর মাথায় ঘুরতেছে যে সাত রকমের পিঠা তো বানামু, কি আইটেম কি মানে কি কি দিয়া বানান যায়। তো ভাবছি এই যে চাউলের গুঁড়া দিয়েই দুই তিন রকমের বানামু, আর ময়দা দিয়ে দুই দুই তিন রকমের বানাইলে হইলো, তো সাত রকমের হয়ে যাবো। দেখা যাক। এর মধ্যে তো সেই রকম বৃষ্টি এসে গেছে, ঠান্ডা একটু পড়লো, মনে জোর এসে গেলো যে না যদি ঠান্ডায় পড়ছে তাহলে পিঠা তো বানানি পারমু। তো ওই যে আমি ঝিনুক পিঠাগুলো আগে প্রথমে তেলের মধ্যে ভাইজা নিতেছি, তেলের মধ্যে ভাইজা নিয়ে তারপরে হচ্ছে চিনির রসের মধ্যে ভিজামু। তো এটা হচ্ছে গুড়ের মধ্যে ভিজালে বেশি ভালো হয়। তো গুড় তো এখন বৃষ্টি এসে গেছে, আর আগের থেকে তো আনাই হয় নাই।
আর গুড় আছে অল্প, মানে বানানো এর মধ্যে হবো না। তো ভাবলাম আমি চিনির রসের মধ্যেই ভিজাই। চিনির রসের মধ্যে ভিজাইলে এই পিঠার কালারটা সুন্দর থাকে। তো এই যে এই পিঠাটা আমি তিন বছর না পাঁচ বছর আগে একদিন বানাইছিলাম, তো এর মধ্যে আর বানানো হয় নাই একদিনও। তো বানানোর আগে তো মনে হয় যে খুব কঠিন, কিন্তু পরে আবার বানানো যখন শুরু করি তখন সব কিছুই সহজ মনে হয়। তো এই যে হয়ে গেল আমার ঝিনুক পিঠাগুলো ভাজা। এখন হয়েছে চিনির রসে ভিজামু। আর ওই আরেকটা যে পিঠার আইটেম, এটা তো হচ্ছে ছোট ছোট, কিন্তু ভিডিওতে একটু বড় বড় দেখা যাইতেছে, ছোট ছোট বানাইছি। এটা পাস্তার মতো, মরিচ দিয়া, ঝাল দিয়া, পেঁয়াজ দিয়া মানে ভাইজা খাওয়া যায়। আর এইখানে বানাবো হচ্ছে তেলের পিঠা, তার জন্যে ওই যে ব্যাটার তৈরি করে নিছি, ওই যে সুজি, ময়দা আর একটু চাউলের গুঁড়া দিছি। তো দিয়া তারপরে আমি ওই যে তেলের পিঠাটা বানাবো। আর এইখানে হচ্ছে ওই যে চিনির রসটা বানাইতেছি। তারপরে এই যে তেলের পিঠা আমার হয়ে গেছে, তেলের পিঠাগুলো সেই সুন্দর হয়েছে। এই যে আরও বানাইতেছি। আর এই যে ঝিনুক পিঠাগুলা চিনির রসের মধ্যে ভিজাইছিলাম, এই যে তারপরে এরকম হয়েছে, রসগুলো একদম ঢুকে ঢুকে গেছে। তারপরে পরে দেখি ছয় ছয়টা আইটেম হয়, আর আর একটা আইটেম আর কিছুতেই মাথায় আসতেছে না। তারপরে ভাবলাম যে ওই যে পিঠার মানে গোলা যে আছে, ডোটা আছে, ওইটা দিয়ে কয়েকটা ইমোজি দিয়ে দইলা পিঠার মতো বানাই, ওইটা আর একটা আইটেম হবো নি। তো যাই হোক, শেষমেশ সাত আইটেমের বানানো হয়েছে। তো এখন হয়েছে পরের দিন সকালবেলা, সকালবেলা মানে সাড়ে দশ সাড়ে নয়টা বাজে।
ওই যে লেট্রিন থেকে বারে শুনতে
না মা হয়েছে।
কি কয়?
ও যাওয়া যাওয়াই নিয়ে বেজাল পাচ্ছে।
আদরি যায়।
ফিরোজ যদি বাইকে যায় ও বাইকে যাইবে যে বখরে, আর ফিরোজ যদি টোটো যায় ও টোটো যাবে।
টাকা।
হ্যাঁ ফিরোজ আল্লাহ যাই হচ্ছে স্বাদের কি জানি স্বাদ অনুষ্ঠানে ভাবির। তো পিঠা তো বানাইছি ছয় সাত রকমের, ওই বাড়ির যাইয়া দেখাবনি কি কি পিঠা বানাইছি।
আমার দাদার বাড়িতে নিয়ে যান।
কার বাড়িত?
দাদার বাড়ি।
টোটোওয়ালা জানবো যে আপনার দাদা বাড়ি কোনায়। খালি না মানুষ বাদ দেন, ওই একটা ওটা হবে না, না জায়গা হবে না, যান নাম। বাড়ির যত জিনিস পাঠাইছি নি মাছ মাছ দেখি রয়েছে না, বাড়ির থেকে শুনেছি।
কোন দিকে আসলেন?
আপনার আমলে পরীক্ষা আজকে?
হয় যামু, একবারে রেডি হয়েছি।
বড় বাবু।
হ্যাঁ, তোমাদের করতেছে।
হয়।
আম্মা আমার ব্যাগটা আমি বাইর করে দেননি, পরে যান যান আপনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বুবু আছে না? না বাড়ি থেকে আছে। আমিও রেডি আছি, আম্মাও আছে, এখন তাহলে একসাথে যাই।
তো এসে ঘরে বসলাম, সেই রকম গরম লাগছে আর সব জায়গায় সবাই ব্যস্ত, মানে কেউ কারোর সাথে কথা কওয়ার সময় নাই, মানে মেহমান চলে আসবো মানে একটা দেড়টার ভিতরেই। তো আমি এখানে প্রথমে এই যে আমার সেই ভাবি, মাশাআল্লাহ, ভাবির জন্য সবাই দোয়া করবেন যাতে ভাবি একটা সুস্থ সবল মানে বেবি জন্ম দেয়। তো এই যে এখানে আমি যা যা নিয়ে আসছি, ওই যে মাসুমা বাবু সামনে দেখা হয়েছিল, কইলো না যে পরীক্ষা দিবার যাবো, ওই জন্য ওরে সব পিঠার আইটেমগুলো আগে দেখাইলাম আর সাথে ভাবিও দেখতেছে। দেখার পরে এইগুলা হচ্ছে লাস্টে দেখামু।
এই যে এখানে রান্না বাড়া চলছে।
তো এই যে এখানে এখানে যে রান্না বাড়া চলতেছে, যত মাছ মাংস ডিম দুধ মানে মিঠা তেল থেকে শুরু করে লবণ পর্যন্ত সব ভাবির বাপের বাড়ির থেকে পাঠানো হয়েছে। ওই যে সামনে যে গেট দিয়ে ঢুকলাম একটা গাড়ি দেখতে পারলেন, ওই যে ওই গাড়ির মধ্যে সব কিছু সকাল সকাল পাঠাইছে। তো এটাই অগরে নিয়ম, মানে সান্দাসের যেটা নিয়ম সবাই হয়তো বা জানেন, আমরাও জানি যে বাপের বাড়ি থেকে সব কিছু পাঠায়, রান্না বাড়া কইরা ওনারা আইসে ওনারা খাওয়া দাওয়া করে, আর সাথে মানে মেয়ের বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবাই একসাথে এক সন্ধ্যা খায়, তারপরে সবাই আনন্দ ফুর্তি কইরা যার যার মতো বাড়ি চলে যায়।
কি কি নাম? কোন স্কুলে পড়ো?
কি আমার আমার স্কুলে,
কার স্কুলে?
আমার স্কুল না,
কোন ক্লাসে?
আমি।
হ্যাঁ, পোলান খাইব ভাত, তুমি পায়েস খিলাও।
ওই পাশে দেন, ওই পাশে দেন, আর আর ওই পাশে এই পাশে আর একটা রেডি করেন।
আইসা তো না
তোমার পেটে মাছ খানা।
আমার বেটা না। ও ভাই সাহেব এখনো ভিডিও নাই নাকি?
তো আমার এই ভাই সাহেব মানে ওই যে মাসুমা বুবুর জামাই, প্রথমে যে দেখলেন গেট দিয়ে ঢুকতে ওই বুবু, যে বুবু পরীক্ষা দিবার যাইব, ভাইয়ের এত বড় অনুষ্ঠান থুইয়া পরীক্ষা দিবার যাইব। তাই যাই হোক, এই যে এই ভাই বুবুর জামাই। তো আমার ক্যামেরায় আজকে প্রথম ব্লগে আমার এই ভাই সাহেব আজকে নতুন, মানে কোনো কারণে ওই মানে ভাই সাহেব ভাই সাহেবের সাথে দেখাই হয় নাই যে ভিডিওতে থাকবো, তো আজকে প্রথম, যাই হোক ভাল লাগলো। তো এই যে সবাই কাম করে অস্থির, হ্যাঁ মানে ওই যে মেহমান আইসা গেছে অলরেডি, মেহমান আগে রান্না বাড়া করার জিনিসগুলো পাঠিয়ে দিছে, আর শুকনা জিনিস যেগুলো নাস্তার আইটেম ওগুলো সাথে নিয়ে এসে। এই যে হয়েছে এখানে কুলি পিঠা, তারপরে মলা মুড়ির, তারপরে চিরা, মুড়ি বস্তা, মানে খুব মেলা মেলা আইটেম যেগুলা দেয় সন্ধ্যাসে, তো সেই জিনিসগুলা পাঠাইছে। তো সেগুলো আমরা বাইর করে দিতেছি। তো আমাদের এখান থেকে হয়েছে নাস্তার আইটেম রেডি করা হয়েছে, পায়েস রেডি করা হয়েছে, মিষ্টি, বিস্কুট, চানা, ভুজিয়া যেগুলো লাগে নাস্তা দেওয়া হবো প্রথমে আসার পরে, সেগুলো তো ওই যে বাড়লাম দেখলেনি। আর ওনারা যেগুলা যেগুলো আনছে পিঠা, মুড়ি, মোয়া, ওগুলা দেওয়া হবো, দই, চিরা, তারপরে গুড়, মিষ্টি, অনেক কিছু। তো সেইগুলা সাথে সাথে মানে কি করে দেওয়া হবো সেইগুলা আলোচনা হইতেছে মানে ওনা করে ওই প্লেটের মধ্যে। তো অনেক আইটেম না দেওয়া মানে হিমশিম খাওয়া যাইতেছি, প্লেটে জায়গায় হইতেছে না। এই যে মুড়ি মলার ই বালতিত করে নিয়ে আসছে অনেক অনেক জিনিস। তো ওই যে পায়েস বাইরে থোয়া হয়েছে ওই বিছনায়, নিচে তো দেওয়াই হয়েছে, মানে দেড়শো দুইশো মানুষের জন্য একসাথে রেডি করা হইতেছে। সবাই ভিড়ে মানে সবাই কাজ করতেছে হাতে হাতে। এই যে ভাই সাহেবরাও করতেছে, আদিলের আব্বাও সাথে আছে, তারপরে আমরা আছি, এই যে বুবুরা সবাই আছে। তো সাথে সাথে খাইতেছিও আমরা আবার। এই যে এইভাবে না প্লেট রেডি করতে কিন্তু সেই রকম ভাল লাগে সবাই মিলে, মানে সবার জন্যে। তো ভাইজানের বিয়ার মধ্যে গেছিলাম, বিয়ার মধ্যে না, ভাইজান যেদিন বর দেখার জন্য আসছিল এই বাড়ির থেকেই, ওই দিনেরও ভিডিও আছে। আমরা এই যে এইভাবে সবাই মিলে এই যে ভন্টি বুবু একসাথে সবাই এই যে প্লেট রেডি করছিলাম। তো ওই দিনের কথা কইতেছি আর এই কাজগুলো করতেছি। এই যে এখন সবারই হাতে হাতে সব দিয়ে দিতেছি, নাস্তা আইটেমটা খাওয়া হলে তারপরে ভাতের আইটেম শুরু হবো। আর কারেন্টও ওই দিন ওই রকম জ্বালাইতেছিল, গরমে ঘাইমা সবাই অস্থির। তো এই যে আমি আর বুবু, তার মানে আমরা এই দুজন ছোট তো সবাই অর্ডার করে আঙ্গরেই। তো যাই হোক কাজ করে করে সবার সাথে ভালোই লাগে। তো এই যে একটা বুবু, বুবু কয় যে কি করস, ভিডিও বানাস, কই হ। তারপরে এই যে কাম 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 কাজ শেষ কইরা মানে নাস্তা আইটেমটা দেওয়া শেষ, তারপরে এখানে বৈশা কতক্ষণ জিরাইলাম। এখন হয়েছে সবাই যে ভাবির বাপের বাড়ির মানুষ এখানে বৈশা গল্প করতেছে, মানে নাস্তা খায়া সবাই কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে ওইদিকে কিন্তু খাওয়ার ই চলতাইছে, মানে পর্ব, এক বৈঠক খাইতেছে, বাইরে হয়ে আসতেছে, তারপরে আর এক বৈঠক বসতেছে এইভাবে। তো এই যে এখনও নাস্তার আইটেম দেওয়া শেষই হয় নাই, মানে গ্রামের মানুষেরও অনেকে কি দাওয়াত দিছে, তো ওরা এসে নাই, ওরা পরে আসতেছে, তো তাদেরও দেওয়া হইতেছে খাওয়ার, মানে আসার পরে নাস্তার আইটেম দেওয়া হয়, তারপরে খাওয়া দাওয়া। তো আমরাও এখন খাওয়া দাওয়া করবো, চলেন আগে খাওয়া দাওয়ার আইটেমগুলো আপনাদেরকে দেখাই। তো এই যে হচ্ছে এখানে সব কিছু রাখছে, তো এই যে মুরগির রোস্ট, তারপরে বেগুনি, তারপরে এখানে হচ্ছে মাছের ভুনা, মাছের ভুনা বানাইছে না কালিয়া বানাইছে। তো এই যে এক রাউন্ড এখন চলতেছে, তারপরে এরা উঠলেই আমরা খাওয়ার জন্য বসমু।
কামও করছি, খালি ভিডিও বানাই নাই, কাম করছি সকাল থেকে আইসা। ভাইজান নাই।
তারপরে এই যে আসলাম এখন খাইতে, সবাই মিলে একসাথে খায়া নেই, মানে কাম করলে তো হবো না, খাওয়াও লাগবো। ওই মিষ্টি টিষ্টি অনেক খাওয়া হয়েছে, এখন আর মিষ্টি আর ভাল লাগতেছে না, এখন ভাত খামু। ভাত খাওয়ার পরে দেখাইমু আপনার ঘরে যে ভাবি আজকে কি কি গিফট পাইছে, মানে সবাই কিছু কিছু নিয়ে আসছে ভাবির জন্যে। তো কাপড়ের আইটেম, তারপর অন্য অন্য জিনিস সেগুলো দেখামু। আগে খাওয়া দাওয়া শেষ করি তারপরে। তো খাওয়ার আইটেমগুলো তো সব কিছু সেই রকম টেস্টি হয়েছে, পোলাওটা তো আরও সেই রকম ইয়ামি হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন আসলাম সেই ভাবির কেরা কেরা কী কী দিছে ওইগুলা আপনাদের কাছে শেয়ার করি, আর আমিও দেখি, আমিও আগে দেখি নাই। তো এই যে এই যে নাইটি, তারপরে ওড়না, তারপরে কুর্তি সেট, মানে মেলাগুলো উঠছে। এই যে একটা ফুপু নাকি এটা দিছে, তারপরে এই যে এগুলা নাইটি আর ওড়না, আর হয়েছে এই যে একটা নাইটি ওড়না। এই নাইটির পিসটা আর ওড়নাটা না সেই রকম ভালো লাগছে, তাই না? কালারটা কোনো অনেক সুন্দর। তারপরে এই যে একটা হিজাবের ওড়না দিছে কে বা, তো আর এই যে এই নাইটিটা একজনে দিছে, নাইটি আর ওড়না একদম ম্যাচিং করে, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। তো কাপড় দেখান হইলো, এখন দেখাই একজনে সোনার চুড়ি দিছে চারটা। এই যে চুড়ির ডিজাইনটা সেই সুন্দর। এই যে একটা বড় বুবু, মানে বউয়ের নোনাস হয়, উনি দিছে। আর হয়েছে ননদ দুজন, ননদ দুজন না, একজন ননদ একজন নোনাস নিজের যে, ওনারা দিছে আংটি, মানে মাসুমা বুবু আর ভন্টি বুবু দিছে আংটি। এই যে ভন্টি বুবু দিছে এইটা আংটি, আর মাসুমা বুবু দিছে এই যে এই হাতের এই যে এই আংটিটা, দুইটাই সুন্দর আংটিগুলা, সোনার আংটি। তো অনেক তো হইলো, এখন হয়েছে ভাবির সেই আসল পর্ব। আমি যে পিঠাগুলো আনছি ওইগুলা এখন এই যে ট্রের মধ্যে একটা একটা করে সাজামু আর আপনাদের দেখামু। আর ভাবি রেডি হবার করলাম, মানে ভাবি রেডি হয়ে আছে আগের থেকে, তো ভাবি সবাই মিলে মিষ্টি মুখ করামু একসাথে। তো এই যে সব পিঠা ঢেলে নিতেছি এখন। এই যে সেই আমার ঝিনুক পিঠা, বড় আদরের পিঠা, আদর বলতে খুব যত্নর পিঠা। এই যে পিঠা এটা ঢাললাম। তারপরে হয়েছে এখন এইটা হয়েছে, মানে সব পিঠা কিন্তু আপনাদেরকে দেখান হয় নাই যখন বানাইছি, মানে সব ভিডিও যদি বানাইলাম নি তাহলে তো অনেক লম্বা হয়ে গেল নি। আর এটা হচ্ছে বিস্কুট পিঠা, মানে ডিম পিঠা কয়, মানে বিস্কুটের মতো, স্টোর করে রাখা যায়, দুই তিন মাস থাকে, নষ্ট হবো না। সুন্দর হয়েছে পিঠাগুলা। তো পরে আমি বানামো যখন তখন দেখামো। তো এই যে ভন্টু একটা টেস্ট করে দেখতেছে যে পিঠাগুলা কি সুন্দর কিউট বানাইছ, একটা খাইয়া দেখি, এরকম খান কিছু হবো না। তারপরে কলা দিছি টেবিলে, কলা দিছি, কলা বেশি হয়েছে, তা বুবু কইতেছি জায়গা হবো না, আপনি কলা অল্প ছেড়েন, আধা করে দেন। তারপরে আপেল দিছি, অল্প ফ্রুটও দেওয়া লাগে। প্লেটটা যদি আরও বড় হতো, মানে মিষ্টি টিষ্টি ভর্তি করে দিলে বেশি সুন্দর দেখা যেত। তাও এর থেকে আর বড় প্লেট নাই, মানে বড় ট্রে নাই। তো এই যে কলাটা ভাঙ্গা নেই, তারপরে দিলাম। তারপরে বানাইছি ঝাল পিঠা। যদি মিঠা পিঠা সবাই খাবার চায় না, মানে ভাবি তো সব খাইবো না, সব কারো কারো আবার ডায়াবেটিস আছে। আমার আঙ্গুরের গোষ্ঠীর মধ্যে না সবারই মানে প্রায় বেশিরভাগ বয়স্ক মানুষেরই ই সুগার, ওই জন্যে ঝাল পিঠা বানাই আনছি, জানে তারা ঝাল পিঠা খাইবার পায়। তারপরে এই যে ঝাল পিঠাটা নামানোর পরে এখন হয়েছে সেই যে ছোট ছোট বানাইছি পাস্তার মতো, যে ওগুলা ঝাল দিয়া ডিম দিয়া মশলা দিয়া ভাইজা খেলে ভাল লাগে, তো সেলা বানাইছি। তো ওগুলাও মানে এক এক করে সব কিছু সাজাই দিব এখন হেনে। তো এই যে ভাবির সামনে সেই ট্রে দিছি, এই যে সাজাই, আর এক বাটি পায়েস দিছি, মলা দিছি। তো ভাবি কইলাম যে এখন বইসেন আর সবাই আইসা মুরব্বী যারা আছে তারা খাওয়ান, আমি এত কষ্ট করে সব জিনিস বানাই আনছি। এতক্ষণে তো ভাবির পেট ভরা, তাও সবাইরে কইলাম যে অল্প অল্প করে খাওয়ান, এটা একটা ফুর্তি আনন্দ আর বিশেষ করে স্মৃতি। এই ইউটিউবটা যদি থাকে এই ভাবির ভিডিওটা সারা জীবন থেকে যাব, ভাবি অন্য সময় দেখা পারবো, আমরাও দেখা পারবো, মানে আনন্দের মুহূর্তগুলো সব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? আর এইভাবে ক্যামেরা ক্যাপচার করে রাখলে, আর এমনিতে যদি ক্যামেরা ভিডিও বানা রাখেন ওটা কিন্তু থাকবো না, কোনো না কোনো সময় ডিলিট হয়ে যায়। আর এইভাবে যদি চ্যানেলে একটা ভিডিও থাকে তো সারা জীবন থাকবো। ভাবি ভাব ইনশাআল্লাহ যদি ভাবির বাচ্চা বড় হয় তখন দেখবো যে আমার মায়ের ভিডিও। তো যাই হোক, সেই জন্যই করা, সবাই পরে উপভোগ করা পারবো। তো এখন হইলো অনুষ্ঠান শুরু, ফটো টটো উঠে সবাই এখন ওই যে ভাবিরে খাওয়ামু। এই অনুষ্ঠানটা শেষ হইলে আমরা চলে যাবো বাড়িতে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কোয়েন। তো আর দেখতে থাকেন কেরা কেরা খাওয়াই, আর আমার আঙ্গরের আসল মানে এখানকার আনন্দটা আপনাদের কাছে শেয়ার করি।
খান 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 এই এই কলদারের একটা কথা আছে, কলদারের।
এই নতুন নতুন নাই।
আমার গুডনেস দিতে দিতে মশাই গুডনেস দিতে।
আমরা কি আবার কোনো দোষ করছিলাম?
বললাম না
তালি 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 তালি।
তালি তালি তালি।
আর তাহলে ভিডিওটা অল্প অফ করো, আমি অল্প আগে থেকে
দেন
এর উপরে কি হবে, কি হবে না হবে,
আগে জামা উঠতে
কি খায় ওটার উপরে বেটা।
দেন আপনি দেন, দেন। তারপরে ভাই নিয়ে নে খাইলে।
মাসুমা কো অতগুলো না।
মোটা মোমবাতি।
মোটা মোমবাতি না গো।
তুলি তুলি খাওয়া লাগছে আমার।
আমার খাওয়া যায়,
আমার খাওয়া যায়।
খাওয়া যায়।
আসেন।
বাবু
আমার দোষ নেই, আমার ঘুমের থেকে টেনে নিয়েছে।
ওইটা গোটাল থাকা
এটা ভালো না, গোটাল খাবার সব পাবে পাবেন এটা।
ব্যাগটি মিঠা না?
কিছু না। মারবেন না কেমন?
না
তুমি সব খাও, খাওয়ার ভান করো, শুটিং চলছে তো।
এই কোলদার আছে একটা কোলদার দেন না। খান ভাবি, খান।
এই সব পুড়ে করেন।
কি সুন্দর করে বানাইছে দেখেন।
কলা দেখা কিলা।